আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম ফানি ভিডিওর শুটিং। আপনারা যদি ফানি ভিডিওর শুটিং দেখতে চান, তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে নিয়ে আসলাম ফানি ভিডিওর বিনোদন। তো বিনোদনের শুটিং টাইম আপনারা যদি দেখতে চান, বেশি বেশি ভিডিওটাকে যদি আপনারা কমেন্ট করে দেন, তাহলে আপনাদের ফোনে প্রতিদিন আসতে থাকবে। আপনারা যদি বেশি বেশি ভিডিওটা সাবস্ক্রাইব এবং আইডিটা সাবস্ক্রাইব করে দেন, আপনাদের জন্য ভালো হবে। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মানে এই ফার্নিচারের দোকানে ভিডিও। তো দেখতে থাকেন ভিডিও আমরা কিভাবে শুট নেই, আমরা শুটিং কিভাবে করি, আপনারা সাথে থাকুন। তো ফানি ভিডিওর শুটিং কিভাবে আমরা করি, তো আপনারা অনেকের হয়তো মানে জানার আগ্রহ থাকে। তো আমার এই চ্যানেলে MD Sojib, এই চ্যানেলে এই ফানি বিনোদন শুটিং আপনারা দেখতে পারবেন, দেখে শিখতেও পারবেন। এই দেখেন কিভাবে আমরা পানি শুটিং করে থাকি। তো এখন এই দেখেন পানি শুটিং করতেছি। তো দেখতে থাকেন একটা ভিডিও কতবার শুট নেওয়া লাগে আপনারা দেখেন। তো এই অনেক অনেকবার শুট নেওয়ার পরে ভিডিওটা অবশেষে সক্ষম করা লাগে, মানে সঠিক হয়। তো আপনারা পাশে থাকবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। তো তার কারণে যে আপনার ফোনে ভিডিওটা যাবে, তো আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আর ভিডিওটা যাবে না। তো ভিডিওটা আপনার ফোনে সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি ভিডিওটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। তো ফানি ভিডিওর অভিনয় যদি দেখতে চান তাহলে এই ভিডিওটা দেখেন। এই দেখেন কীভাবে আমরা শুট নেই, এই শুটটা হয় নাই। তো আপনারা দেখতে থাকেন। প্রিয় বন্ধুরা, <clears throat> আমি বলতেছি ময়মনসিংহ থেকে, আপনারা কোথা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্টে বলে যাবেন। সো এই দেখেন কি একজন আরেকজনকে শিখিয়ে দিচ্ছে, তো ওই লোকে পারতেছে না। তো আপনাদেরকে দেখাচ্ছি ফানি ভিডিওর শুটিং। তো ভিডিওটা কেমন লাগতেছে আপনাদের কাছে, কেমন হলো কমেন্টে জানাবেন। তো আরও ভালো ভালো ফানি বিনোদনের শুটিং দেখতে চাইলে আমার এই ভিডিওতে কমেন্ট করবেন। আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও ইনশাল্লাহ দেখার জন্য ব্যবস্থা করে দিব। তো সবাইকে সবার জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো। সবাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন <clears throat> এবং কি <clears throat> আজকের মতো বিদায় নিচ্ছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া রইলো, আমার জন্য দোয়া করবেন প্রিয় বন্ধুরা। ভিডিওটা যদি দেখে যান তাহলে এই ভিডিওতে কি উপকার পাবেন? এই ভিডিওতে দেখাচ্ছে ফানি ভিডিওর শুটিং। আপনারা যদি প্রতিনিয়ত ফানি ভিডিওর শুটিং দেখতে চান তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো এই ভিডিওতে দেখানো হচ্ছে ফানি ভিডিওর বিনোদন। যদি আপনারা ফানি ভিডিওর বিনোদন প্রতি কন্টিনিউ দেখতে চান তাহলে এই ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন। সবার জন্য দোয়া রইল, সবার জন্য ভালোবাসা রইল। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে ভালো ভালো ফানি বিনোদন দিতে পারি, আপনাদের জন্য দোয়া করি। তো সকলকেই জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।